Nasıl? Görüyorum ki Bursa'dan dönmüşsün paşam.
পুরো পৃথিবী জুড়ে জনপ্রিয় টার্কিশ অভিনেত্রী Meryem Uzerli সবার কাছে পরিচিত Sultan Suleiman সিরিজের প্রধান নারী চরিত্র Hurrem Sultan নামে। রূপ এবং মেধায় দর্শককে মুগ্ধ করে রাখা এই অভিনেত্রী ভক্তদের কাছে নিজের নামকে ছাপিয়ে সিরিজের Hurrem Sultan নামে পরিচিতি পান বেশি।
Bu hiç şık olmadı ama Uzer. <laughs>
সম্প্রতি বয়সে ছোট এক যুবকের সাথে অন্তরঙ্গ মুহূর্তের একটি ভিডিও নেট দুনিয়ায় ছড়িয়ে পড়লে নতুন করে এখন আলোচনায় এই অভিনেত্রী। Sultan Suleiman সিরিজের হুররাম সুলতানকে চিনেন না এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। এই সিরিজটির কাজ শেষ হয়েছে দশ বছর আগে। উসমানীয় সাম্রাজ্যের দশম এবং সবচেয়ে দীর্ঘকাল শাসন করা সুলতানের জীবনীর ওপর নির্ভর করে সিরিজটি বানানো। এটি তুর্কি টিভিতে প্রচারিত হতো। এরপর দুই হাজার পনেরো সালে বাংলায় ডাবিংকৃত এ সিরিজ বাংলাদেশের টেলিভিশনেও প্রচারিত হয়। এরপর থেকেই ভক্তদের মন জয় করে ফেলেছেন এই সুন্দরী অভিনেত্রী। কিন্তু মাত্র একটি সিরিজে অভিনয় করেই কিভাবে দর্শকের মনে জায়গা করে নিলেন? কেনই বা ভক্তরা মেরিয়ামকে এত পছন্দ করলেন? এজন্য প্রথমেই বলতে হবে তার রূপের কথা। এরপর সিরিজে তার রাজনৈতিক চতুরতা, মানে অভিনয় দক্ষতা। মূলত তার এই রূপ আর অভিনয় দক্ষতায় মুগ্ধ হয় দর্শক। বুদ্ধির ব্যবহার করে হয়েছিলেন সাধারণ একজন দাসী থেকে অটোম্যান সাম্রাজ্যের সুলতানা, পৃথিবীর অন্যতম ক্ষমতাধর নারী। এবার তুর্কি সিরিজ রুতে আবেদনময়ী চরিত্রে অভিনয় করে ফের আলোচনায় উঠে এসেছেন মেরিয়াম। সিরিজে আটত্রিশ বছর বয়সী নারী রেয়ানের চরিত্রে দেখা যায় মেরিয়ামকে। আঠারো বছর বয়সী তরুণ উজারের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন তিনি। ট্রেইলারটিতে মেরিয়ামের একাধিক চুম্বন দৃশ্য দেখা যায়, যা নিয়ে তোলপাড় চলছে নেট জগতে। উনিশশো তিরাশি সালে জার্মানিতে জন্ম নেয়া এই অভিনেত্রী কাজ করেছেন একাধিক সিনেমা সিরিজে। দুই হাজার এগারো সালে টার্কিশ সিরিজ সুলতান সুলেইমানে অভিনয়ের সুযোগ পান। তুরস্কে পরিচিত কেউ না থাকায় যতদিন অভিনয় করেছেন হোটেলে থেকেই শুটিং এর কাজ করতেন। দীর্ঘ সময় এভাবে থেকেই ভয়াবহ একাকিত্বে আক্রান্ত হন। সেই সময় এক জার্মান যুবকের প্রেমে পড়েন, তার নাম চান এতেস। যদিও চান এতেস বিবাহিত এবং সন্তানের বাবা, এই তথ্য জানতেন না Meryem Uzerli. বিপত্তি বাঁধে এক সময়ে চান এতেসের সন্তান গর্ভে ধারণ করে। এতেই যেন জীবনের ধস নামে মেরিয়ামের। প্রেমিক যুবক অস্বীকৃতি জানান সন্তানের ভরণ পোষণের, গর্ভপাত করতে বলেন, কিন্তু Meryem Uzerli প্রেমিকের কথায় সায় না দিয়ে সন্তানকে জন্ম দেন। আর এই কারণে Sultan Suleiman সিরিজটি মাঝপথে ছেড়ে দেন। দুই হাজার তেরো সালে সিরিজের কাজ ছেড়ে চলে আসেন জার্মানিতে। জন্ম দেন ফুটফুটে এক মেয়ের। সিরিজ ছেড়ে দেয়া নিয়ে যদিও বেশ গুজব রটেছিল, বলা হচ্ছিল পর্যাপ্ত পারিশ্রমিক না দেওয়ার জন্য মেরিয়াম সিরিজ ছেড়েছেন। পরবর্তীতে এক ইন্টারভিউতে নিজেই খোলাসা করেছেন, বলেছেন ভুল মানুষকে ভালোবাসাই তার জীবনে কাল হয়ে দাঁড়িয়েছিল।
এরপর অবশ্য অন্য এক নায়িকা আসেন সিরিজে হুররাম সুলতান হিসেবে। তবে Meryem Uzerli Sultan Suleiman সিরিজে অভিনয় করে তিরিশটিরও বেশি পুরস্কার জেতেন। অভিনয়ের পাশাপাশি মেরিয়াম মডেলিংয়েও বেশ অ্যাক্টিভ। দুই হাজার তেরো এর পর দুই হাজার একুশে আরেক কন্যা সন্তানের জন্ম দেন। বর্তমানে দুই মেয়ে লালা ও লিলিকে নিয়ে জার্মানির বার্লিনে বেশ সুখে বসবাস করছেন সুন্দরী এই অভিনেত্রী। মাঝে বেশ কিছু সময় মিডিয়া থেকে দূরে ছিলেন Meryem Uzerli, তবে এখন অভিনয়ের পাশাপাশি ফ্যাশন মডেলিং নিয়েও ব্যস্ত আছেন এই অভিনেত্রী।